দর্শক, চলে আসলাম খুলনা সোনাডাঙ্গা পাইকারি বাজারে। তো আপনাদেরকে আজকে ভাইয়ের কাছ থেকে আপেল কুল এই বড়ইয়ের দাম জানায় দেব। তো আপনারা কিন্তু ওনার কাছ থেকে পাইকারি দামে এই আপেল কুল কিনে নিয়ে যেতে পারবেন। ভাই, এইগুলো কত করে কেজি বিক্রি করতেছেন?
সাহেব কথা বলো। 50 টাকা কেজি, 2000 টাকা মন।
কথা বলবো না।
50 টাকা কেজি, 2000 টাকা মন। দর্শক
বড়।
এখন আচ্ছা, আপনারা কি এইগুলো মানে যারা অনেক নেবে তাদের কি আপনারা আরো কম দামে দিতে পারবেন নাকি?
হ্যাঁ, কত চাইছে দাম?
উনি বলছে 50 টাকা কেজি,
5টা কম হবে।
5 টাকা কম হবে না, 45 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন।
এই একের কুল 50 টাকা কেজি। 50,
একের কুল দর্শক, এইগুলো 50 টাকা কেজি।
50 টাকা কেজি।
যে 5টা আরব দাঁড়িয়ে আছে তা কবেন না?
হ্যাঁ,
50 টাকা কিনলে 55 টাকা আছে।
5টা আর দাঁড়িয়ে কইবেন না? পরে কমানি আরো আছে।
দর্শক আড়তদারিও আছে এখানে, আড়তদারিও আছে আরো 5 টাকা কেজি দর্শক।
হ্যাঁ, ওরা হইছে।
এবং আড়তদারি কিন্তু সব জায়গায় নেয়, এটা কিন্তু শুধু এই জায়গা না।
এই যে কুমড়ো বড়ি আছে, একের কুমড়ো বড়ি, এই যে 160 টাকা কেজি, খুব শুকনো ভালো মাল কেজি।
160 টাকা কেজি দর্শক
হ্যাঁ,
এক বছরও নষ্ট হয় না।
কুমড়ো বড়ি।
কুমড়ো বড়ি।
করে দেন কতদিন
এখানে কিন্তু আপনারা এই ঝালকাঠি ট্রেডার্সে আইসে আপনারা এইগুলো কিনে নিয়ে যেতে পারবেন পাইকারি দামে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, আরো দেখাই, এদিকে
এবং এখানে নারকেল আছে,
এই নারকেল আছে, এই নারকেল, এই নারকেল, এই নারকেল 60 টাকা পিস, 65 টাকা পিস।
এইগুলো কত করে পিস?
60, 65, 70।
60-65 টাকা পিস।
হ্যাঁ, এই বেল, বেল এই বেল 50 টাকা পিস, 50 টাকা পাকা বেল, গাছ পাকা।
বেল কত করে? 50 টাকা পিস দর্শক। 70 টাকা কেজি।
এই আমলকি এ কত কইছো?
হ্যাঁ হ্যাঁ,
70 টাকা কেজি, 70।
এটা হলো 70 টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ বলেন। ও, আপনাদের এখানে তো অনেক কিছুই আছে
এই আছে বাদাম, কাঠ বাদাম, একের বাদাম, এই যে একের বাদাম, এই যে বাদাম,
দর্শক।
9 কেজি
এই কাঠবাদাম আমার জীবনে আমি প্রথম দেখলাম।
এগুলো 20 টাকা পিস।
20 টাকা পিস না?
হ্যাঁ হ্যাঁ, বড় বড় বাদাম।
20 টাকা পিস কাঠবাদাম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড় বাদাম,
ও আচ্ছা, এই যে কাঠবাদাম 20 টাকা পিস।
বড় 20 টাকা পিস, 3 টাকা পিস। এই লেবু,
9 কেজি 500
লেবু মাত্র 3 টাকা পিস, 3 টাকা পিস দর্শক।
চায়না, চায়না লেবু 3 টাকা পিস। হ্যাঁ, 3 টাকা পিস। লাগলেন তাই সে নিতে পারবে।
লাগলে দর্শক আপনারা এসে নিতে পারবেন। এগুলো সব পাইকারি ভাই।
ওই যে
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, শাপলা বাণিজ্য ভান্ডারে চলে আসলাম আমরা, এবং ভাই আমাদের লাউয়ের দাম এবং ফুলকপি সিম আছে এখানে, দামটা জানিয়ে দেবে। ভাই, লাউ কত করে কোনটা?
লাউ হচ্ছে 25 টাকা, 20 টাকা, 15 টাকা এরকম বিক্রি হচ্ছে।
মানে তিনটা তিন রকম না? 15 টাকা, 20 টাকা আর 25 টাকা। দর্শক, ছোট বড় আছে, এর জন্য তিন রকমের দাম এখানে আছে। আর এইগুলো কত করে বিক্রি করতেছেন সিম?
সিম 20 টাকা কেজি, ফুলকপি 5 টাকা কেজি।
সিম 20 টাকা কেজি, আর ফুলকপি 5 টাকা কেজি না? 10 টাকা?
5 টাকা।
5 টাকা, হ্যাঁ। দর্শক, ফুলকপি 5 টাকা কেজি, এবং এখানে কিন্তু এক নম্বর ফুলকপি আছে, খুবই ভালো ফুলকপি, এবং সিমও আছে খুবই ভালো।
এটা
গিগানসন, গিগানসন সিম। দর্শক, অন্য অন্য সিম কিন্তু 7 টাকা 8 টাকা কেজি। দর্শক, 8 থেকে 15 টাকা কেজি টমেটো। কয়েক ধরনের টমেটো আছে, এর জন্য দামও এরকম। এগুলো কি আপনার চাষের?
সব চাষের, কালকে তোলা মাল।
ও তাই নাকি? ও আচ্ছা, এ কত করে বিক্রি করবেন?
যেই আন কয়টা দেবে না, 15টা দিলি তো দিয়ে কাজে পারবে না।
15 টাকা, 15 টাকা কেজি। দর্শক, আর একজন এই
হ্যাঁ, কেবল নামাইলো তো।
কৃষক চাচাকে পেলাম। তো চাচা, আপনার কি এইগুলো চাষ করে কি লাভ হচ্ছে নাকি লস হচ্ছে?
না, লাভ কি আছে, 15টা বেচলি এসে যে খাটিয়ে যে সার খোল যা মারিয়ে যা বানাতিয়ে, তাতে কি
হ্যাঁ হ্যাঁ, লস হচ্ছে না?
যে টাকা, এ তো 100 টাকার মাল করতে আগে এক সময় গেছে এসছে ই মাল।
লস হচ্ছে। হুম হুম, 240 টাকা কেজিও কিনে খাইছি,
হ্যাঁ
আর এখন মাত্র 15 টাকা কেজি। এ কিন্তু একদম ভালো। এটা কি দেশি?
হ্যাঁ, এটা
এটা দেশি না? এটা দেশি। যেখানেই যাচ্ছি এবং কৃষকের সাথে কথা বলতেছি, ওনারা একই কথা বলতেছে যে মালের দাম নেই, লস।
নেবে।
দর্শক,
হ্যাঁ, কেজি 25 টাকা।
20 টাকা কেজি যদি সবগুলো নেন আপনারা, এই বস্তায় আছে। এটা কিন্তু খুবই ভালো বেগুন।
হ্যাঁ,
তো আপনারা এখানে এসে 20 টাকা কেজি মাত্র, চকচক করতেছে এবং বড় বড় বেগুন, কালো বেগুন না?
কালো বেগুন। আর ধনিয়া পাতা 20 টাকা কেজি,
ধনিয়ার পাতা মাত্র 20 টাকা কেজি।
মাত্র 20 টাকা কেজি।
হ্যাঁ, মাত্র 20 টাকা কেজি।
দর্শক মাত্র 20 টাকা কেজি।
বেশি
করছি না, মালের দাম একদম পানি,
একদম পানি, একদম সব লস।
দর্শক, কৃষকরা যেরকম হতাশায় আছে সেই একই রকম হতাশায় কিন্তু ব্যবসায়ী ভাইরা আছে। কারণ উনারা কিন্তু ক্রেতা পাচ্ছে না, ব্যবসায়ী পাচ্ছে না, তো এর জন্য উনারাও নিয়ে আসে যে লাভবান হচ্ছে, বিষয়টা কিন্তু তাও না, একদম ধ্বংস হয়ে গেছে দর্শক।
ধ্বংস হয়ে যাচ্ছে সব।
তো কৃষি কৃষি 3 টাকা কেজি,
কৃষি ধ্বংস হয়ে যাচ্ছে। এই কপি 3 টাকা কেজি, তিন তিন, এই ওলকপি 3 টাকা কেজি, 3 টাকা কেজি, তিন ওলকপি 3 টাকা কেজি,
কপি 3 টাকা কেজি বিক্রি হচ্ছে, মাত্র 3 টাকা কেজি।
3 টাকা।
দর্শক 45 টাকা কেজি, আরেক ভাই 40 টাকা কেজি বলে গেছে, তো ওনারা 45 টাকা কেজি হইলে দেবে। আর সিম কত করে ভাই?
সিম 20 টাকা চাচ্ছি, 20 টাকা কাতলা সিম।
20 টাকা কেজি কাতলা সিম। আর এইটা
এটা আছে ধনে পাতা 30 টাকা কেজি।
30 টাকা কেজি ধনিয়ার পাতা। ভাই এইটা কত করে মূলা?
মূলো কয় টাকা?
10 টাকা কেজি মূলা, লাল মূলা। আর এই ইয়ে কত করে ভাই লাল শাক?
লাল শাক 12।
লাল শাক 12 টাকা কেজি। দর্শক, ও ভাই কত করে বিক্রি করতেছেন?
এই উপরে 50, নিচে 40, 35,
তাতে 35 থেকে 40 না? আর উপরে হলো 50।
35 থেকে
35 40 টাকা, আর উপরে হলো 50 টাকা কেজি।
45।
দর্শক এটা মিষ্টি আলু না? মিষ্টি আলু।
যারা এরকম ফ্রেশ করে নেয় না, তাদের একটু দাম বেশি পড়ে,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, যারা বাইছে বাইছে নেয়, আচ্ছা বাইছে বাইছে নিলে দাম বেশি,
বাছাই করে। হ্যাঁ, আর ঘরে নিলে বেশি 35।
গড়ে নিলে 35 টাকা কেজি। দর্শক খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজারে চলে আসলাম। তো আপনাদেরকে এই পাতাকপি এবং পালং শাকের দাম জানিয়ে দেব। ভাই পালং শাক কত করে?
দাম কত না,
দাম বলতেছে না না? ও আচ্ছা, কত করে দাম আপনি বিক্রি করবেন?
15টা।
15 টাকা কেজি না? ও আচ্ছা, একদম কচি দেখেই বোঝা যাচ্ছে। আর ভাই ফুলকপি কি সরি পাতাকপি কত করে কেজি?
কেজি নিলে 6 টাকা কেজি, 5 টাকা পিস।
7 টাকা পিস। এই তো 1 কেজির উপরে হবে। দর্শক, 7 টাকা পিস এবং 5 টাকা কেজি, এই কিন্তু 1 কেজির উপরে হবে। বড় আছে তো 1.5 কেজি হবে না? এক একটা পাতাকপি 1.5 কেজি হবে, 1 কেজি হবে। তো আপনারা কিন্তু এখানে এসে পাইকারি দামে নিতেই পারেন। 2 কেজিও আছে কিন্তু। 35 টাকা কেজি না কারেন্ট মরিচ?
হুম হুম, কারেন্ট মরিচ।
ও আচ্ছা, এই যে এইরকম।
সচরাচর যেটা হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে যে মরিচটা আসে এলসি টাইমে, ওই মরিচ।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। 22 থেকে 24 টাকা কেজি দর্শক।
24 টাকা।
আর ওইটা একই দাম না ভাইয়া?
হ্যাঁ, ওইটাও একই দাম, ওইটা একটু বেশি দাম।
ও কোনটা?
ওই যে ওইটা।
এইটা?
না না, ওই যে ওইটা 25 টাকা।
এইটা না? ও আচ্ছা, এটা 25 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো, এটা চাহিদা বেশি কাস্টমারের।
এটা একটু ঝাল বেশি। ও আচ্ছা, এটা হলো 25 টাকা কেজি। ঠিক আছে ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
এখানে আরেকটা আছে।